আজকে ক্লাসে আমরা খুব সহজে বাইনারি যোগ শিখব। জাস্ট একটা নিয়ম মনে রাখতে হবে যে যোগ করার পরে 1 আর 1 যোগ করে যদি 0 আর 1 ছাড়া কিছু হয় তাহলে 2 দিয়ে একবার ভাগ করব। তো করি 1 1 যোগ করে হচ্ছে কি 2। সো যেহেতু 2 বাইনারিতে নাই, সো আমরা 2কে একবার ভাগ করব কত দিয়ে? বাইনারি সংখ্যার ভিত্তি 2 দিয়ে। তো ভাগ করলে কত হয়? ভাগফল 1, ভাগশেষ 0। তো মনে রাখতে হবে ভাগফলটা হাতে থাকবে, হাতে থাকবে ভাগফল, আর ভাগশেষটা বসে যাবে, বসে যাবে। সো এটা হচ্ছে ভাগশেষ, সেটা বসে যাবে। সো 0 বসে গেল, হাতে থাকলো 1। সো সেই 1 এসে আবার এখানে যোগ করলাম, হলো কত? 2। সো 2 যেহেতু বাইনারি সংখ্যায় নেই, সো আমরা 2কে আবার 2 দিয়ে ভাগ করলাম। সো বলছি যে ভাগশেষটা বসে যাবে, ভাগশেষ 0 বসে গেল, ভাগফলটা হাতে থাকলো। সে 1 এসে আবার যোগ হলো 1 1 2 2 3 4। 4 যেহেতু বাইনারি সংখ্যায় নেই, সো 4কে আমরা 2 দিয়ে ভাগ করব, যাই কয়বার? দুইবার, হাতে থাকে 0, ভাগশেষ 0। সো বলছি ভাগশেষটা বসে যাবে 0 আর ভাগফলটা হাতে থাকবে। সো 2 আসলো, 2 আর এখানে আছে কত? 1, 3। সো 3 কিন্তু বাইনারি সংখ্যায় নেই, সো 3কে আমাদের আবার ভাগ করতে হবে 2 দিয়ে, একবার ভাগ করতে হবে। তো একবার ভাগ করলে একবার যাই হাতে থাকে 1। সো 1 এসে এখানে বসে যাবে ভাগশেষটা, আর ভাগফলটা থাকবে হাতে। সো এই 1 আসলো, কোনো সংখ্যায় যেহেতু এখানে নাই, সো আমরা সেই একটাও বসিয়ে দিব। এই হচ্ছে আমাদের বাইনারি যোগ।